এখন ও ভাবতেছে ওরে দিয়ে এই প্রজন্ম শেষ। ভাবতে দাও, আমার সৃষ্টিকর্তা কিন্তু একজন, সে কিন্তু আগে ভেবে আছেন, খারাপের কিন্তু শেষ আছে।
shakib khan মনে করে ও একমাত্র মেগাস্টার বাংলাদেশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, ও ছাড়া এই ইন্ডাস্ট্রি চলবে না। শাকিবকে ছাড়া বাংলাদেশের ইন্ডাস্ট্রি কখনোই বড় হতে পারত না। এই কথাগুলো সম্পূর্ণ ভুল। আর এই কথাগুলো বলেছে নায়ক অমর সানি। কিন্তু কেন তিনি এই কথা বললেন এই বিষয়টা জানা যায়নি। তার কাছে শাকিব খানের কথা জিজ্ঞেস করলে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে সব খারাপের শেষ আছে। শাকিব খান আজকে সবার উপরে আছে, শাকিব খান একসময় থাকবে না। উপরওয়ালা সবার হিসাব ঠিকঠাক মতোই করে রেখেছে। তিনি আরও বলেন, দুই দিনের জন্য বিখ্যাত হয়ে যদি মনে করে কেউ দুশো বছর পর্যন্ত সে বেঁচে থাকবে সবার মনে, তাহলে এই বিষয়টা সম্পূর্ণ ভুল। মানুষ আজকে মনে রাখবে, কালকে ঠিকই ভুলে যাবে। আজকে যে স্টার, কালকে তার জায়গায় অন্য কেউ অবশ্যই আসবে। কারো জায়গায় সবসময় পার্মানেন্টভাবে থাকবে না, আর এটা ইন্ডাস্ট্রিতে কখনোই পার্মানেন্ট থাকবে না। তবে মেগাস্টার শাকিব খান যে তার এই ছাব্বিশ বছরের ক্যারিয়ারে বাংলা ইন্ডাস্ট্রিকে কি কি দিয়েছে এটা আমাদের এখন আর বলে প্রকাশ করার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমরা সবাই এই বিষয়টা জানি। একা কাঁধে নিয়ে ছাব্বিশ বছর ধরে এই সিনেমা ইন্ডাস্ট্রিকে সামনের দিকে নিয়ে এসেছে। আর এখন যারা বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন নতুন হিরো হিরোইন বা ডিরেক্টর পরিচালকরা আসছে, তারা কাজ করতে সাহস পাচ্ছে একমাত্র শাকিব খানের জন্যে। যদি এই মানুষটা তখন এই সিনেমার পাশে না দাঁড়াতো, তাহলে আজকে বাংলা ইন্ডাস্ট্রি মুছে যেত।